সকাল সকাল আমরা দুই ভাই মিলে বাজারে গিয়ে মুরগির জন্য খাদ্য এবং ওষুধপত্র নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার আসছি, আলফাজা বাড়ি থেকে আসছি। আসার পর আমরা প্রথমে যাইতেছি একটা মুদির দোকানে, কারণ হচ্ছে আমাদের ঘরের জন্য চাউল কিনতে হবে। তো মুদির দোকানে এখানে আসার পর মুদির দোকানদার যে ছিল উনি হচ্ছে খুশি হয়ে গেছে আমাদেরকে দেখে ভিডিও করতেছি এই জন্য। আমি ওনারা বললাম যে আপনারা তো এখানে অনেক মানুষের দেখে অনেক হাজার হাজার মানুষ এখন আমাদেরকে ভালোবাসা দিতেছে এই আর কি। তো ওনার থেকে মানে শয়তানি করার পর ওনার সাথে কতক্ষণ হাসাহাসি করার পর হচ্ছে যে আমরা চাউলটা কিনে চলে আসছি এখান থেকে। এখন দেখতেছেন যে চাউলটা অলরেডি একটা মুরব্বী লোক, ওনাদের লেবার আর কি। এটা আমরা একটা রিক্সা নিয়েছিলাম, রিক্সার মধ্যে দিয়ে দিতেছিল। তো আমরা এখন রিক্সাটা নিয়ে আমরা যাইতে হবে এখন আমাদের খাদ্যের দোকানে, কারণ আমাদের আজকে মেন কাজটা হচ্ছে যে মুরগি খাদ্য কিনতে হবে, ওষুধপত্র কিছু কিনতে হবে আর কি। তো আমরা চলে আসছি আমাদের সাপ্তাহিক বাজারে আলামিন পোলট্রিতে। আপনারা সবাই চিনেন, আমাদের এলাকার বা কোম্পানিগঞ্জের বা এই সাপ্তাহিক আশপাশে যারা আছেন তারা তো অবশ্যই চিনবেন। তো আমি কি করছি, এখানে আমাদের কিছু প্রয়োজনীয় ওষুধপত্রগুলো নিতেছিলাম আর কি, কারণ এগুলো সবসময় আমাদের লাগে, যেমন ম্যাক্রোনিড, লাইসোভিট, ফার্স্ট বেড, জিঙ্ক, ক্যালপ্লেক্স, এই ধরনের ওষুধগুলো আমাদের লাগে সবসময়, আমরা এগুলো মুরগিতে সবসময় দিই আর কি। তো আমাদের হচ্ছে যে মেমোটা আমাদেরকে দিয়ে দিয়েছিল, আলফাজরে বললাম তুই এটা রাখ। তা আমরা হচ্ছে যে ওনাদের দোকান থেকে ওনাদের গোডাউনের এখানে চলে আসছি আর কি, গুদামের এখানে। তো এখানে একটা লোক ছিল, ওনারে মানে আমরা মেমোটা দিলাম, তো উনি হচ্ছে নামগুলো এন্ট্রি করতেছে। তারপর এন্ট্রি করার পর উনি সুন্দর করে বস্তাটা উনি নিতেছে আর কি, নিয়ে আমাদেরকে গাড়িতে দিয়ে দিতেছিল আর কি। তো আমাদের আমি আপনাদেরকে ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের আমরা লেয়ার লেয়ার ওয়ানে খাদ্যগুলো দিতেছি আর কি। এখন সোনালী গ্রোয়ারের সাথে মিক্স করে এখন যেহেতু আমাদের মুরগিগুলো চার মাস মানে পার হয়ে গেছে আর কি, চার মাসের থেকে বেশি হইতেছে আস্তে আস্তে। তো আমরা হচ্ছে যে সোনালী গ্রোয়ারের সাথে মিক্স করে আমরা এখন হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান আস্তে আস্তে দিতেছি, অভ্যাস করতেছি আর কি ওদেরকে। তো তারপর আমরা বাড়িতে চলে আসছি আর কি। আসার পর হচ্ছে বাড়ির সামনে ওয়েট করতেছিলাম হচ্ছে রিক্সার জন্য। তো রিক্সা চলে আসছে, আসার পর হচ্ছে যে আমি এখন বাড়িতে যাইতে হবে। তো যাওয়ার পর হচ্ছে আমরা ফার্স্টে এগুলো নামাইতে হবে। তো আমি ভিডিও মাঝখানে আপনাদেরকে আরেকটা কথা বলি, এটা হচ্ছে আপনারা তো জানেন আমরা একটা কোয়েল পাখি ঘর তৈরি করতেছিলাম আর কি। তো আমি আপনাদেরকে বলছিলাম কোনো একটা ভিডিওতে, পরবর্তী যে কোনো একটা ভিডিওতে আমরা পুরো ঘর তৈরি করা একটা ভিডিও আপলোড দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে বলতেছি হচ্ছে যে আমাদের কাজগুলো চলতেছে আর কি, কোয়েল পাখির ঘরের শেডটা কাজ চলতেছে। তো আমরা হচ্ছে এটা পরবর্তীতে আপনাদেরকে যে কোনো একটা ভিডিওতে ফুল ভিডিওটা তৈরি করার চেষ্টা করবো আর কি, দিয়ে আপনাদেরকে সবগুলো বোঝানোর চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো। তো আমরা কি করছি, সুন্দর করে স্প্রে করে আমরা আমাদের মুরগির খামারের মধ্যে আসছি আর কি। আসার পর হচ্ছে আমরা মুরগিগুলো পর্যবেক্ষণ করতেছি সবগুলো সুস্থ আছে কিনা। বিশেষ করে আমি এগুলো পর্যবেক্ষণ করি আর কি, আসলে মানে দেখার চেষ্টা করি মুরগিগুলো সুস্থ সবল আছে কিনা। কারণ হচ্ছে যে মুরগিগুলো শীতকাল, তো শীতকালের কারণে প্রত্যেক দিন এক একটা সমস্যা হয়ে যায় বা ঠান্ডা লাগে যায় আর কি। তো আমরা কি করছি, আলফাজার আমাদের শামীম ছিল, ওরে সহ আমরা আমাদের বাড়ির পূর্ব পাশে ধানের জমির এদিকে আসছি। তো ধানের জমিটা একটু দেখার জন্য আসছি। আর হচ্ছে পাকিস্তানি পাতা নিতে হবে মুরগিগুলারে। তো পাকিস্তানি পাতাটা কেন কেন মানে খাওয়ানো হয় বা মুরগির দেওয়া হয় আমি জানি না, আমি ভিডিওতে দেখে ইউটিউব থেকে দেখে দিতেছি। আমাদের ছোটো ভাই আলফাজ বললো যে এইগুলা দিলে নাকি ভালো, রোগ ব্যাধি থেকে মুক্ত, ঠিক আছে। এগুলা মুরগি ছেড়ে পারলে হচ্ছে যে মানে যে আমাদের দেশি মুরগিগুলো হচ্ছে জমিনে, তারপর হচ্ছে রাস্তাঘাটে যেখানে যায় সেখান থেকে এগুলা এই ঘাস লতা পাতা এগুলো খেয়ে সুস্থ সবলভাবে থাকে আর কি। তো এই জন্য হচ্ছে যে এগুলো দেওয়া। তো এদিকে আমাদের একটা দেশি মুরগির শ্বাসকষ্ট হয়েছে, তো আমরা হচ্ছে জিকোটিল দিতেছিলাম। এদিকে আমাদের একটা ফার্মি মুরগিরও শ্বাসকষ্ট একটু বেশি আর কি, তো ওদেরকে আমরা জিকোটিল দিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। তো এদিকে আপনারা দেখতেছেন যে আমাদের বস্তাগুলো আমরা এটা আগে কিছু এখানে বস্তা ছিল মাটি ভর্তি, তো আপনাদেরকে আমি দেখাইছিলাম আজ থেকে প্রায় দুই মাস আগে বস্তার মধ্যে মাটি ভর্তি করে রাখছিলাম আর কি। তো এগুলোতে আমার কিছু গাছ লাগানোর কথা ছিল, কিন্তু আমি অলসতার কারণে আস্তে আস্তে আর এগুলো লাগানো হয় নাই। তো আজকে ভাবলাম যেহেতু সামনে হচ্ছে রমজান আসতেছে বা এদিকে যেহেতু এখন সিজন চলে আসছে, তো কিছু চাষ করি এখানে। তো এগুলো আমরা সুন্দর করে আমাদের ঘরের সামনের এখানে রাখছিলাম আর কি। এগুলো অনেক দিন ধরে পড়েছিল আর কি। তো এখন চিন্তা ভাবনা করি গাছগুলো লাগানো। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা গাছগুলো কীভাবে লাগাইতেছিলাম। তো এদিকে আলফাজ হচ্ছে যে খাদ্যগুলো সুন্দর করে রেখে দিতেছিল। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।